দেশবাসী আসসালাম জুলাই ছিল প্রতিবাদ প্রতিবাদ এবং বিজয়ের মাস আজকে শহীদ পরিবারদেরকে আত্মনাথ করে বলতে হয় তারা বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে

থাকবেন না ঠিক অতি সত্বর জুলাই বিপ্লমে অংশগ্রহণ করুন মাসের মধ্যে শহীদ কাদিরের স্বীকৃতি দিয়ে জুলাই বিপ্লমেজন ঘোষণা করতে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে গত 15 বছর সন্ত্রাস মাদক অবয়ারণ্যে পরিণত করা হয়েছে আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে কিন্তু দুঃখজনক হলেও সত্য এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে অথচ শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার মধ্যে যে একটি জাতি অগ্রসর যে শিক্ষা সংস্কারের কোন কমিশন গঠন করা হয় নাই ব্রিটিশদের রেখে যাওয়া দাসত্বমূলক শিক্ষাব্যবস্থা পাশ্চাত্যের চাপিয়ে দেওয়া মতো দেশের শিক্ষাব্যবস্থা পাশ্চাবতী রাষ্ট্রের মূল্যবোধের চাপিয়ে দেওয়ার শিক্ষা ব্যবস্থা আমাদেরকে দিন দিন গাড়ি জানতে হচ্ছে জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা আজকের সমাবেশ থেকে দাবি করছি অতি সত্ত্বর এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধ আদর্শিক মূল্যবোধ জাতিসত্তার ইতিহাসকে ধারণ করে নতুন একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে ছাত্র জনতার দাবি শিক্ষাঙ্গন গুলোতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন মহল তালবাহানে করছে কোরের রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টা করছে আমরা বলতে চাই শিক্ষার্থীদের তারের দাবি এই ছাত্রসংসদ নির্বাচন অধিষাত্তর সকল ক্যাম্পাসে আয়োজন করতে হবে এক সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্রসেদের উনিশশো সাল থেকে আজ অব্দি সদক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির দুর্বার এই আন্দোলন একাবেলা নিরলসভাবে কাজ করে যাচ্ছে আপনারা আমাদের

কিন্তু আমাদের অজ্ঞ যাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি দেখায়নি দেখায় আমরা কারো রক্ত রাঙালিকে ভয় না করে আমরা আমরা থেমে যাব না কাল্লা ছাড়া ছাত্র সেবিরেরাই বার আন্দোলনকে পিছু হটতে সক্ষম নেই নামিয়ে দিবে ঠিক সংগ্রামী উপস্থিতি অনেক রক্ত অনেক তাকের মধ্যে যাচ্ছে এখানে দাঁড়িয়ে প্রয়োজনে আবার দেব বন্ধুগণ আবার রক্ত দেব আবার জুলাই ফিরে আসবে কিন্তু বাংলাদেশে কোন পেসিবাদের হাতে আমরা তোলে যাব না ইনশাআল্লাহ আসসুম মিনাল্লাহি ওয়া বাংলাদেশ জিন্দাবাদ ইসলামিক ছাত্র শিবির জিন্দাবাদ সংগ্রামী